বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো যে মাজহাব কি এবং কেন, অর্থাৎ কুরআন এবং সুন্নাহ থাকা সত্ত্বেও মাজহাব বা কোনো ইমামের অনুসরণ কেন করতে হয়। হালাল হারাম সহ শরীয়তের যাবতীয় হুকুম আহকাম বিধি বিধান তার মূল মাপকাঠি হল কোরআন এবং সুন্নাহ, যার মাঝে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে একটি কথা ভালো হিসাবে মনে রাখতে হবে যে কোরআন এবং সুন্নাহের মাঝে যত ধরনের হুকুম আহকাম রহিয়াছে দুই ভাগে বিভক্ত করা যায়। প্রথম প্রকার হলো যে অতি সুস্পষ্ট, যাকে আহকামে মনসুসা বলা হয়। যেমন পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াগতাব বাযুকুম বাযা, অর্থাৎ তোমাদের মাঝে কেউ যেন অন্য কাহারও গীবত না করে। একজন আরবি জাননেওয়ালা ব্যক্তি এই আয়াত শোনা মাত্রেই এই আয়াতের সার এবং মর্ম অনুধাবন করা তার জন্য একটি সহজ সাধ্য। ঠিক এমত হিসাবে হাদিসের মধ্যে আসিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফাজলা লিআরাবিয়িন আলা আজামিয়িন, অর্থাৎ আরবি অনা আরবি তাদের মাঝে তাকওয়া বাদে শ্রেষ্ঠত্বর অন্য কোনো ভিত্তি হতে পারে না। এই হাদিস শোনা মাত্রেও একজন আরবি জানা ব্যক্তি এই হাদিসের সার এবং মর্ম অনুধাবন করা তার পক্ষে একটি সহজ সাধ্য। দ্বিতীয় প্রকারটি হলো যে কিছু পরিমাণে অস্পষ্ট, যাকে শরীয়তের পরিভাষায় আহকামে গায়র মনসুসা বলা হয়। যেমন পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, অর্থাৎ একজন তালাক প্রাপ্তা নারী তার ইদ্দত তিন কুরু হিসাবে আদায় করবে। আরবি ভাষায় কুরু শব্দ দুটি অর্থেই ব্যবহার হয়ে থাকে। প্রথম অর্থটি হলো যে হাইজ, অর্থাৎ নারীদের মাসিক ঋতু, আর দ্বিতীয় অর্থটি হলো যে তুহুর, অর্থাৎ দুই হায়েজের মাঝে পবিত্রতার সময়। এখন সমস্যা হলো যে এই দুই বিপরীত অর্থের মাঝে একজন সাধারণ মানুষে কোন অর্থের উপরে আমল করবে। ঠিক এমতো হিসাবে হাদিসের মধ্যে আসিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, অর্থাৎ মুক্তাদির জন্য ইমামের পিছনে কিরাত করার প্রয়োজন নেই, ইমামের কিরাতেই মুক্তাদির কিরাতের কাফি এবং যথেষ্ট হয়ে যাবে। অন্য আরেকটি রিবায়াতে আসিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ না করে তাহলে সেই ব্যক্তির নামাজ হবে না। এই হাদিসের দ্বারা বোঝা যায় যে ইমামেই হোক বা মুক্তাদি হোক, উভয়ের উপরে নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এমতো সমস্যার ক্ষেত্রে সমাধান করার জন্য আমাদের কাছে দুটি পন্থা বা রাস্তা রহিয়াছে। প্রথম পন্থাটি হলো যে নিজস্ব প্রজ্ঞা বা জ্ঞানের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করে তার উপর আমল করা। আর দ্বিতীয় পন্থা বা সকলটি হলো যে নিজস্ব জ্ঞান বা প্রজ্ঞার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ না করে আমাদের মহামনীষী মহা মনীষী যাদের জ্ঞান আমাদের থেকে অনেক বেশি, যারা কুরআন এবং হাদিসের পাণ্ডিত্য অর্জন করিয়াছে, তাদের জ্ঞান এবং প্রজ্ঞার উপর ভিত্তি করে তাদের তরফ থেকে যে ব্যাখ্যা রইয়াছে সেই ব্যাখ্যার উপরে সেই ব্যাখ্যা গ্রহণ করে কুরআন এবং হাদিসের উপর আমল করা। ন্যায় এবং ইনসাফের কথাটি হলো যে প্রথম সকল থেকে দ্বিতীয় সকলের উপর আমল করা অত্যন্ত নিরাপদ একটি বিষয়। আর এটাই হলো তাকলিদের খুলাসা। অর্থাৎ একজন সাধারণ ব্যক্তি যার কুরআন এবং হাদিসের সুন্নাহের কোনো জ্ঞান নেই, সেই ব্যক্তি মুজতাহিদ প্রদত্ত কুরআন এবং হাদিসের জটিল মাসলা মাসাইলের ক্ষেত্রে যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যা গ্রহণ করে কুরআন এবং হাদিসের উপর আমল করা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে প্রত্যেক দেশের একটি সংবিধান, একটি বিধি বিধান রহিয়াছে যা কিতাব আকারে লিপিবদ্ধ থাকে। যখন কোনো মানুষ সেই আইনের আশ্রয় নিতে যায়, সরাসরি কোনো ব্যক্তি সেই আইনের আশ্রয় গ্রহণ করে না, অথচ প্রত্যেক দেশের তরফ থেকে এই নিয়ম বা বিধি রহিয়াছে, যদি কোনো মানুষ নিজস্ব সমাধান সমস্যার সমাধানের ক্ষেত্রে আইনের আশ্রয় নিতে চায় তাহলে সরাসরি নিতে পারবে। তারপরেও যখন আমাদের সমস্যা আছে, আমাদের সমস্যার সমাধানের ক্ষেত্রে যারা আইনজ্ঞ রয়েছে তাদের শরণাপন্ন গ্রহণ করে নিজের সমস্যার সমাধান করার চেষ্টা করা হয়। এর জন্য কোনো ব্যক্তি বিশেষ বা দেশের তরফ থেকে সেই ব্যক্তিকে সীমা লঙ্ঘনকারী বা অপরাধী বলে গণ্য করা হয় না। তদ্রূপ একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ যার কোরআন এবং সুন্নাহের কোনো জ্ঞান নেই, এমতো ব্যক্তি যদি মুস্তাহিদ প্রদত্ত কোরআন এবং হাদিসের জটিল মাসলা মাসাইলের ক্ষেত্রে তাদের ব্যাখ্যা গ্রহণ করে কোরআন এবং হাদিসের উপরে আমল করে, তাদেরকে অপরাধী এবং শরীয়তের সীমা লঙ্ঘনকারী বলে গণ্য করা যাবে না। অথচ আমাদের দেশে এমতো কিছু আহলে হাদিস বা লা মাযহাবি ভাইরা রয়েছে যাদের মুখ থেকে বলা হয় যে যদি কোনো ব্যক্তি কোনো ইমামের অনুসরণ করে কোরআন এবং হাদিসের উপরে আমল করার জন্য তারা পথভ্রষ্ট বা তারা মুশরিক। মনে রাখা দরকার, কোনো মুকাল্লিদ বা ইমামের অনুসরণকারী তারা কোনো মুজতাহিদ বা ফকিহ বা কোনো ইমামকে শরীয়তের উৎস বলে গণ্য করে না, বরঞ্চ কোরআন এবং হাদিসের তাদের তরফ থেকে যে ব্যাখ্যা রয়েছে শুধুমাত্র সেই ব্যাখ্যা গ্রহণ করে কোরআন এবং হাদিসের উপর আমল করার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক হিসাবে কোরআন এবং হাদিসের জ্ঞান আহরণ করে তার উপর আমল করার তৌফিক দান করুন।